আলম জানতে চেয়েছেন, জাপানে আছি, ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করার ব্যাপারে জানতে চাই। ভাই রিপন, আমি জাপানে কিছুদিনের জন্য গিয়েছিলাম একটি দাওয়াতি সফরে। সেখানে আমি অবস্থানকালীন সময় আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের কাছ থেকে জানতে পেরেছি যে সেখানে ব্যাংক লোন ছাড়া বাড়ি করা অলমোস্ট অসম্ভবের মতো এবং সবাই কম বেশ এই ব্যাংক লোনের মাধ্যমে বাড়ি করে থাকেন। যেহেতু জাপানে কোনো ব্যাংক আপনাকে সুদ মুক্ত কোনো লোন দিবে না এবং খুবই সীমিত পরিসরে দেওয়া হয়, এই সমস্ত স্কোপ থাকে, সে লোভগুলো আমরা সামলাতে না পেরে অনেকেই লোন নিচ্ছি। এটি সম্পূর্ণরূপে হারাম একটি কাজ। যে জিনিসটি হারাম সেটা অল্প হারাম, বেশিও হারাম। মাহাররামা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যেটা বেশি পরিমাণে হারাম সেটা অল্প পরিমাণটাও হারাম হবে। যার কারণে কতটা পার্সেন্টেজ আপনাকে সুদ দিচ্ছে সেটি মুখ্য নয়, সুদ দিচ্ছে এটাই হলো মূল বিষয়। যার কারণে সুদের ভিত্তিতে আপনি লোন নেবেন না। হ্যাঁ, আপনি সুদের ভিত্তিতে লোন না নেওয়ার কারণে আপনি হয়তোবা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। আপনি সুদের ভিত্তিতে লোন না নেওয়ার কারণে, সুদের ভিত্তিতে লোন না নেওয়ার কারণে আপনি হয়তো একটা বাড়ির মালিক হচ্ছেন না, আপনি একটা স্থাপনার মালিক হচ্ছেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সন্দেহাতীতভাবে আপনার জন্য জান্নাতে বাড়ি নির্মাণ করবেন। দুনিয়ার জীবন খুবই সীমিত, দেখতে দেখতে কিন্তু আমাদের পার হয়ে যাবে। এই সময়টা পার করতে গিয়ে আল্লাহ তাআলার এত বড় একটা জঘন্য অপরাধ আমাদের করা উচিত নয়। হ্যাঁ, যদি কোনো ইসলামিক কোনো প্রতিষ্ঠান থাকে যারা লোন দেয় শরঈ নিয়ম অনুযায়ী, তাদের থেকে আপনি লোন নিতে পারেন।